Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তাহলে চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ভিডিওটা স্টার্ট করা যাক মানে আজকে মঙ্গলবার মা বিপত্তারিণী পূজা। আর গেল শনিবারে আমি ঘরে দিয়ে নিয়েছিলাম, তোমাদের সেটা শেয়ার করেছি। আর আজকে আমাদের একদম পাশের বাড়িতে, পাশের বাড়ি বলতে এখানে কমেও মানে সবাই বাড়িতে হবে, কিন্তু সবাই বাড়িতে তো যাব না, কয়েকটা বাড়িতেই যাব। তো সবাই বাড়িতে যদি যেতে হয় তাহলে আজকে সারাদিন বাইরেই কাটাতে হবে, তাই না বন্ধুরা? তো সেই জন্য ভাবছি না কয়েকটা বাড়িতেই যাব। আর এই যে দেখো একটা হোয়াইট কালার শাড়ি পরে নিয়েছি। আর সবাই বাড়িতে পূজার নিমন্ত্রণ রয়েছে, তো যাব পূজাতে। আর সকালে সব কাম কমপ্লিট করে নিয়েছি, রুটি বানিয়েছিলাম, শিবমকে রুটি দিয়ে দিলাম, শিবম রুটি খেয়ে চলে গিয়েছে। আর আমি আর রুটি আর আজকে চা খেয়েছি। আর সকালে উপোস ছিলাম, উপোস থেকে জানোই আমি প্রত্যেক মঙ্গলবারে মা বিপত্তারিণী ঘট বসাই। তো আজকে আমার সকালে পূজা দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর জানো তো আজকে কিন্তু আমাদের বাড়িতে আমার মানে আসনে আর কি একদমই ফুল কম, কারণ তোমরা জানোই সবে যারা যারা আমার ভিডিও রোজ দেখো, আমার বাড়িতে কিন্তু প্রচুর ফুল থাকে, গাছে প্রচুর ফুল ফুটে। কিন্তু আজকে পাঁচ ছয় বাড়িতে আমি ফুল দিয়েছি, সেই জন্য আমার আসন একদমই হালকা। চলো তোমাদেরকে একটু শেয়ার করে নিই। এই যে দেখো মা বিপত্তারিণী ঘট বসিয়েছি তেল সিন্দুর দিয়ে, আর ঘরটা নামিয়ে নিয়েছি, ঘট বলছি সরি, ভোগ নামিয়ে নিলাম। আর এই দেখো আসন আজকে আমার একদমই ফাঁকা, একদম সিম্পলভাবে পূজা দিয়ে, মানে একদম কম মানে ফুল দিয়ে পূজা দিয়েছি। কারণ দেখো সবসময় তো আমি ফুল দিয়ে পূজা দিই না, তো লাইটটা অফ করে নিই, লাইট না অফ করলে কিচ্ছু দেখা যায় না জানো তো বন্ধুরা। তো সেটাই বলতেছিলাম যে সবসময় তো আমি ফুল বেশি দিয়ে পূজা দিই, আজকে সবাই বাড়িতে ফুল দিয়েছি, ভালো লেগেছে। আজকেও প্রচুর ফুল ফুটেছিল জানো তো। চলো অনেক বক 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 করে নিচ্ছি, বক বক না করে পূজাতে যাই। সবাই মানে বলছে যে আসো আসো তেল সিন্দুরটা নিয়ে নাও, আর যতটুকুই পারি তোমাদেরকে সে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
বহুত খরচা বিপদ পূজা হিসেবে।
আমাকে সবাইকে চাবি লইছেন চাবি। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে বললাম না আজকে অনেক জায়গায় পূজার নিমন্ত্রণ, তো এটা আরেকটা দিদিভাই বাড়ি। তো ওই দিদিভাই বাড়িতে এসেছি, এসে পূজা হয়ে গিয়েছে। তো এখন ওদের বাড়িতে খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি খেয়ে নিলাম। তারপর চলে গেলাম আমাদের বৌদির বাড়ি। তো বৌদিকে তোমরা সবাই চিনো, তো বৌদি এখন আসবে, দাঁড়াও। আর এর তারা আসছে অতিথি, তাদেরকে সাথে একটুখানি ভিডিও তুলে নিলাম আর একটু মজা করে নিয়েছি। আর এই যে দেখো পিছনে বৌদি, ওই যে বৌদি, বৌদি বলতেছে আমাকে যে আমাকে উঠাও আমাকে উঠাও। তাই আমি বললাম দেখো তোমাকেও উঠিয়ে নিয়েছি। তো এই যে বৌদি, এই বৌদিকে তোমরা সবাই চিনো। তো এই বৌদির বাড়িতে ছিল বিপত্তারিণী পূজা। এই বৌদির বাড়ির একদম লগে আরেকটা বাড়িতে ছিল বিপত্তারিণী পূজা। তো সেই বাড়িতেও গিয়েছি, গিয়ে একটু প্রণাম করে নিলাম। এই যে এই মানে এটা বোন হবে, আমার থেকে অনেকটাই ছোট। তো এই বোনের বাড়িতে গিয়েছি। আর তোমার দাদা ভাই, আমি অনেক রাত হয়ে গিয়েছিল, দাদা ভাই গিয়েছিল আমাকে আনার জন্য। তো দাদা ভাইকেও প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমি প্রসাদ খেয়ে নিয়েছিলাম আগেই। তো প্রসাদ খেয়ে ওখানে একটু বসলাম, বসে ওদের বাড়িতেও খিচুড়ি বানিয়েছিল, তো দাদাকে খিচুড়ি দিয়েছে। তো দাদা খিচুড়ি খেয়ে আমরা আবারও বৌদির বাড়িতে চলে আসছি। আর বৌদির বাড়িতে এসে তারপর বাড়িতে চলে আসলাম। আর এই যে দাদা, এই দাদা না মানে তোমার দাদা ভাইকে হাতে রশি বেঁধে দিয়েছিল, মানে যা লাল সুতা দিতে হয় না, তো সুতাটা বেঁধে দিচ্ছিল। তা আমরা একটু মজা করে নিচ্ছি যে ব্রাহ্মণে দিয়ে দিচ্ছে, তাই।